এটা আমাদের শ্রীপুর ইউনু মহোদয় গত রমজান ঈদে উনি তার প্রতিশ্রুতি দিয়েছিল সেই ঈদগাহ ময়দান ময়দানটা কিভাবে সৌন্দর্য বর্ধিত ফিরিয়ে নিয়ে আসা যায়। এবং গত কিছুদিন তিন চার দিন আগে আরেকটি প্রতিবেদন তৈরি করেছিলাম, সেই প্রতিবেদনের প্রতিশ্রুতি বা প্রতিবেদনের প্রতিফল হিসাবে আলহামদুলিল্লাহ আমরা আমাদের শ্রীপুর সেই ঈদগাহ ময়দানে সেই কাজের যে একটি দৃশ্যমান আমরা সেটাই আজকে দেখতেছি। চলুন দর্শক, আমি আপনাদেরকে দেখাবো কতটুকু তার কাছে ভালো লাগে এবং কতটুকু ভালো লাগার বিষয়, সেই বিষয়টি আমি সেটি আপনি আজকে দেখানোর চেষ্টা করে করতেছি। এবং আপনি যে এখানে কাজ কাজের যে দৃশ্যমান, সেই আমি ইউনু মহোদয়কে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই। এবং আমরা যারা সংবাদকর্মী রয়েছে, এরকম ভাবে যদি আমরা পর্যায়ক্রমে আমাদের যে চারদিকে সে ঘটনাগুলি রয়ে থাকে বা ঘটে থাকে সেই বিষয়গুলি দিয়ে আমরা তুলে ধরি, আমাদেরকে আমাদের সেই ঘটনার ফলশ্রুতিতে যখন সেই কাজটা হবে তখন সংবাদ সংবাদকর্মীর সফলতা দেখা দেবে। আর দর্শক, আমরা যখন প্রথম একটি নিউজ করতে এসেছিলাম তখন অনেকেই কথা বলার মানে ভাষা হারিয়ে ফেলেছিল এবং কথা বলতে পারেনি। আমি ওই কাকা ও তখন ছিল, ওই দিন ছিল, দ্বিতীয় দিনও ছিল, আজকে সেই কাকাকে আমি পেয়েছি। ওনার মুখ থেকে শুনবো ওনার কাছে কতটুকু ভালো লাগতেছে সেই ব্যাপারটা আপনি যদি একটু বলেন কাকা।
আসসালামু আলাইকুম। আঙ্গর শ্রীপুর পৌরসভা এক নং ওয়ার্ডের মধ্যে এই ঈদগাহ মাঠ, এই ঈদগাহ মাঠটা আজকে তিরিশ চল্লিশ বছর ধরে কত লোক আইতেছে, কত এমপি আইতেছে, মন্ত্রী আইতেছে, কোনো লোকেই করলো না। ওখানে আঙ্গর এই টিউনু স্যার, আঙ্গর টিউনু স্যার এই কাজটা উদ্যোগ নিচে করতেছে। আঙ্গর কাছে সকলের কাছেই, আঙ্গর এই এলাকাবাসী সকলেই ওনার জন্য দোয়া করলো। তারা এটা বুক দখল করে রাখাইতেছে।
আপনাদের এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের আপনার চাওয়াটা কি? আপনাদের চাওয়াটা কি?
ভালো, তারা এটা নিলে এই মাঠটা উন্নত হইলে আঙ্গর কাছে মানুষের নামাজ পড়বো, আঙ্গর কাছে ভালো ভালো।
ভালো লাগে না এই কাজের দৃশ্যমান দেখতে পারবেন এবং সে এই চারদিকে যখন আমাদের কাজগুলি হয়ে যাবে, মাঠেতে গাড়ি, গরু, ছাগল এবং তেমন গাড়ি ঘোড়া ঢুকতে পারবে না এবং সেই মাটিগুলি যে রয়েছে সেই মাটিগুলিতে ঘাস হলে আমাদের আশা রাখি সৌন্দর্য ফিরিয়ে আসবে আমাদের সেই ঈদগাহ ময়দান। আরও আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেই আমাদের দক্ষিণ পাশে যেই দখলদার রয়েছে বা দখলদারিত্ব রয়েছে, সেই দখলটা মুক্ত করতে হবে এবং আমাদের মাঠটাকে একটু বড় করতে হবে এবং মাটি ভরাট করে আমাদের মাঠের যে সৌন্দর্য বর্ধিত ফিরিয়ে আনতে হবে। এই বলে আমি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। মনসুর ইসলাম মাসুম, গাজীপুর।